সপ্তাহে পাঁচ দিন কর্মদিবস চালুর দাবি তুলে এদিন দেশ জুড়ে ধর্মঘটে সামিল হয়েছিল United Forum of Bank Union এবং সেই ধর্মঘটের প্রভাব এসে পড়েছিল জলপাইগুড়িতেও। সরকারি এবং বেসরকারি সমস্ত ব্যাংকগুলি এদিন বন্ধ ছিল জলপাইগুড়িতে, বন্ধ ছিল এটিএম পরিষেবাও। শুধুমাত্র জরুরি পরিষেবার ক্ষেত্রে মাথায় রেখে হাসপাতাল সংলগ্ন এটিএমগুলিকে এদিনের এই বন্ধের আওতা থেকে ছাড় দেওয়া হয়েছিল এবং এই ধর্মঘটের ফলে কিন্তু এদিন গ্রাহকরা চরম সমস্যার মুখোমুখি হন।
পাঁচ দিনের দাবিতে জলপাইগুড়িতে ব্যাংক ধর্মঘট। সপ্তাহে পাঁচ দিন কর্মদিবস চালুর দাবিতে দেশজুড়ে ডাকা ব্যাংক ধর্মঘটের প্রভাব পড়ল জলপাইগুড়িতে। রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি উভয় ধরনের ব্যাংকই মঙ্গলবার বন্ধ ছিল। ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের ডাকে বিভিন্ন ব্যাংকের সামনে কর্মীরা জমায়েত হয়ে পিকেটিং ও বিক্ষোভ দেখান। বন্ধ ছিল বেশিরভাগ এটিএমও। ফলে সাধারণ গ্রাহকেরা সমস্যায় পড়েন। আগের টানা ছুটির পর ফের ধর্মঘটে পরপর চার দিন ব্যাংক পরিষেবা বন্ধ থাকায় ভোগান্তি চরমে ওঠে। যদিও জরুরি পরিষেবার কথা ভেবে হাসপাতাল সংলগ্ন কিছু এটিএম খোলা রাখা হয়। দাবি না মানলে আন্দোলন আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছে ইউনিয়ন।
কৌশিক রায়, কনভেনার ইউএফবিইউ জলপাইগুড়ি।
এই যে আজকের ধর্মঘট, এই ধর্মঘটের ঠিক কারণটা কি?
আজকে ধর্মঘটের মেইন কারণ হচ্ছে সমস্ত ফিনান্সিয়াল ইনস্টিটিউটের মতো আমরা ব্যাংক কর্মচারীরাও চাই যে আমাদের পাঁচ দিনের ওয়ার্কিং আওয়ার করতে হবে। পাঁচ দিনের কাজের দাবিতে আমাদের এই ধর্মঘট। এই দাবিটা আমাদের আজকের নয়, দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপর দু হাজার চব্বিশে মার্চেও জয়েন্ট ফোরাম, জয়েন্ট নোট এবং আইবিএর সাথে এগ্রিমেন্ট হয়। তারা আমাদের অ্যাসিওরেন্স দেয় যে এই দাবি কর্তৃপক্ষের কাছে, মানে আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছাবেন। তা অলরেডি তারা প্লেস করেছেন, কিন্তু এখন অবধি কোনো সদুত্তর হয়নি। আমাদের ইমপ্লিমেন্টেশন ফাইভ ডেজ উইকের যে ইমপ্লিমেন্টেশন সেটা এখনো হয়নি। এই দাবিতেই ফাইভ ডেজ উইক ব্যাংকে ইমপ্লিমেন্ট করতে হবে। এই দাবিতেই আজকে সারা ভারতে আট লক্ষ ব্যাংক কর্মচারীরা রাস্তায় এবং আজকে এই ধর্মঘট।
এটা কি সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে আপনার দাবি?
হ্যাঁ, সরকারি সরকারি বেসরকারি সব ক্ষেত্রেই আমাদের দাবি যে ব্যাংকে ফাইভ ডেজ ওয়ার্কিং চালু করতে হবে।
তাহলে এই ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়েই আজকের এই ধর্মঘট।
আজকে মেইনলি ওয়ান পয়েন্ট এজেন্ডাই আছে এবং আমরা জানি এতে গ্রাহকদের গ্রাহকদের সাথে আমরা সবসময় গ্রাহকদের সাথে নিয়ে চলি। আমরা জানি যে আজকে এই ধর্মঘটের ফলে গ্রাহকদের হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু তার জন্য আমরা প্রিকশন নিয়েছি। অনেকদিন আগে থেকেই আমরা সমস্ত শহরবাসীকে, জলপাইগুড়িবাসীকে জানিয়ে দিয়েছি যে আমাদের সাতাশ তারিখে ব্যাংক ধর্মঘট হতে যাচ্ছে এবং ব্যাংক ধর্মঘটে আমাদের সমস্ত ব্যাংকের সমস্ত ব্রাঞ্চ এবং এটিএম পরিষেবা বন্ধ আছে, কিন্তু আমাদের হসপিটালের এটিএম আমাদের খোলা আছে।
এরপরও যদি আপনাদের দাবিগুলো পূরণ না হয় দাবিটা, তাহলে পরে কি পদক্ষেপ হতে হবে?
দেখুন, আমরা সম্পূর্ণ আমাদের স্টেট ইউনিট যেটা বলবে, আমাদের সেন্ট্রাল ইউনিট যেটা বলবে সেই হিসেবে আমরা তাদের যে তাদের যে অর্ডার সেটা আমরা এক্সিকিউট করার চেষ্টা করি বা চেষ্টা করে থাকি এবং সেখান থেকে যে অর্ডার আসবে সেটাই আমরা পালন করব।
অর্থাৎ আন্দোলন এখানে থেমে থাকছে না।
আন্দোলন এখানে থেমে থাকছে না। যতদিন আমরা আমাদের ইউনাইটেড ফোরাম অফ ব্যাংকস ইউনিয়নের নটি ব্যাংকের সংগঠন, এখানে সমস্ত কর্মচারীরা, আপনি সুপারভাইজার সুপার সুপারভাইজার বলতে পারেন এবং ওয়ার্কিং স্টাফ, ওয়ার্কম্যান, সমস্ত একসাথে আমাদের এই নটা সংগঠন আজকে এই one point agenda five days banking এর দাবিতে আজকে ধর্মঘটে সামিল হয়েছে।
আমি Mrinal Roy, United Forum of Bank ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি, জয়েন্ট কনভেনার।
আজকে যে ধর্মঘট হচ্ছে, কটা সংগঠনের ধর্মঘট এবং আপনার ডিমান্ডটা ঠিক?
সারা দেশ জুড়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে নটা সংগঠন ইউনিয়ন কাজ করে, অফিসার এবং ক্লারিক্যাল সংগঠন মিলে অ্যাওয়ার্ড স্টাফ, এবং এই নটা সংগঠনে আজকের ধর্মঘটে আছে। এবং আজকের ধর্মঘটের একটাই দাবি, সেই দাবিটা হলো পাঁচ দিনের সপ্তাহ। এবং এই দাবিটা শুধু দাবি নয়, এটা কেন্দ্রীয় banker banking association I B A, Indian Bank Association, যারা ব্যাংকের কর্মচারী অফিসারদের নিয়ে বিভিন্ন এগ্রিমেন্ট করে যে আগামী দিনের চলার পথ স্থির করে, সেই এগ্রিমেন্ট অনুযায়ী এগ্রিমেন্ট হয়ে গেছে এটা। এবং তিন বছরের বেশি সময় ধরে এগ্রিমেন্ট হওয়ার পরেও ইমপ্লিমেন্ট করছে না কেন্দ্রীয় সরকার। এবং আইবিএ বলছে কেন্দ্রীয় সরকারকে পাঠানো হচ্ছে, আবার কেন্দ্রীয় সরকার বলছে রিভিউ করবে আইবিএ। এই টালবাহানাতে সাড়ে তিন বছরের বেশি সময় ধরে পেন্ডিং আছে। আমরা বারে বারে বলেছি, কেন্দ্রীয় সরকারের কাছে বলেছি, আইবিএ এর কাছে বলেছি, কিন্তু মানছে না বলেই আজকে এই ধর্মঘট। এবং সারা ভারতবর্ষের সমস্ত অফিসার সংগঠন এবং ক্লারিক্যাল এবং অ্যাওয়ার্ড স্টাফ যে সংগঠন, সবাই এই ধর্মঘটে সামিল হয়েছে।
কি ধরনের ব্যাংক বন্ধ রয়েছে
আজকে সমস্ত ব্যাংক, সমস্ত শাখা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বেসরকারি ব্যাংক, গ্রামীণ ব্যাংক, সমস্ত ব্যাংকই আজকে বন্ধ। এবং শুধু তাই নয়, এটিএম গুলো আজকে বন্ধ করা আছে। এবং যে ওই যেগুলো হাসপাতাল সংলগ্ন মেডিকেল কংগ্রেস এটিএম, সেগুলোকে আমরা ছাড় দিয়েছি। এবং একটা বিষয় এবারে আমরা পরিলক্ষিত করছি, যারা গ্রাহক সাধারণ তারা কিন্তু আমাদের সাথে আছে। আমাদের যেটা দাবি তাদেরও দাবি এটা। কেননা একটা জিনিস দেখবেন যে সারা ভারতবর্ষে রাজ্য সরকারি কর্মচারীরাই বলুন বা এই যে কেন্দ্রীয় সরকারি দপ্তরগুলো বলুন, সব জায়গাতে কিন্তু পাঁচ দিনে অফিস। শুধুমাত্র একমাত্র ব্যাংকিং ইন্ডাস্ট্রিতেই হচ্ছে সপ্তাহে আমরা পাঁচ দিনেই ছ দিনেই অফিস করতে হয়, শুধুমাত্র সেকেন্ড আর ফোর্থ স্যাটারডে। সেটা সেটাও কিন্তু আমরা কিন্তু লড়াই করে আদায় করেছি। এবং আমরা বিশ্বাস করি আমরা নটা সংগঠন আমরা একত্রে লড়াই করছি এবং আগামী দিনে যদি কেন্দ্রীয় সরকার না মানে আমাদের দাবি, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।
আচ্ছা, এই যে দেশজোড়া ধর্মঘট রয়েছে ব্যাংকিং সেক্টরে, তাতে কতটা প্রভাব পড়ার আশা রয়েছে অর্থনৈতিক ক্ষেত্রে?
অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব তো পড়বেই, কারণ বিশেষত পশ্চিমবঙ্গে প্রায় চার দিন বন্ধ হলো আজকের দিন নিয়ে, এবং অন্যান্য জায়গাতেও ওই ছাব্বিশ তারিখে সর্বত্র বন্ধ ছিল, রোববারে বন্ধ ছিল, শনিবারে বন্ধ ছিল। তা কাজেই প্রভাব তো পড়বেই, এবং প্রভাব পড়ার যে দায়ী কিন্তু কেন্দ্রীয় সরকার। আমরা শেষ কনসিলিয়েশন হয়েছিল, লেবার কমিশন আমাদের এএলসি ডেকেছিল, কিন্তু সেখানেও তারা মানেনি। কারণ আমাদের এজেন্ডা একটাই, তাদের এজেন্ডাও এটাই, এটা নিয়ে আলোচনা হওয়ার কথা, কিন্তু তারা আলোচনা করেনি, ব্যাপারটা দীর্ঘায়িত করছে, যার ফলে সমস্ত দায় কিন্তু কেন্দ্রীয় সরকারের। এবং আগামী আগামী দিনে আমরা যে আন্দোলনে যাব সেটার দায়ও কেন্দ্রীয় সরকারকেই নিতে হবে।
সংগঠনের তরফে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, তাদের দাবি না পূরণ হলে এরপরও কিন্তু আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে পারে এই ব্যাংক সংগঠনগুলি। ক্যামেরায় ঋষি চক্রবর্তীর সঙ্গে Titas Pal, Jazzbaat twenty four Bangla, Jalpaiguri.